যেহেতু আমি দেশেই করছি, আমার বুদ্ধি ওই দেশেই করুক সবাই, বুঝলেন?
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs Krishi Tv র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে এবং সাইডে অনেক কবুতর ছোটাছুটি করছে। দর্শক, এখানকার কিন্তু সবগুলোই দেশি কবুতর, আর এই কবুতর খামারটি পরিচালনা করেন একজন সফল নারী উদ্যোক্তা। দর্শক, এই খামারটিতে সাড়ে তিনশোরও বেশি খোপ রয়েছে এবং একশোরও অধিক দেশি কবুতর রয়েছে। দর্শক, প্রতি মাসে এই খামার থেকে প্রচুর পরিমাণে বাচ্চা পাচ্ছেন এই নারী উদ্যোক্তা। দর্শক, আপনারা যারা কবুতর পালন করতে চান তারা কিন্তু এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজে আপনিও সফলতার দোরগোড়ায় পৌঁছে যেতে পারবেন। দর্শক, ক্যামেরাম্যান তারেককে নিয়ে আমি Mukul cruze শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আসলে এই খামারটির আরেকটি বিশেষত্ব আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন খামারের বাইরে অবস্থান করছি। এটা মূলত হচ্ছে মানে মুরগির খামার ছিল আগে, এটা হচ্ছে সোনালী মুরগির খামার এবং খামারের ভিতরেই কিন্তু মাসা সিস্টেমের এই কবুতর খামারটি করা হয়েছে। এইটুকু জায়গার মধ্যেই কিন্তু সবসময় তারা আবদ্ধ থাকে এবং ভিতরেই কিন্তু তারা থাকে, তাদেরকে কখনো ছাড়া হয় না। কিন্তু আমরা জানি যে আবদ্ধ করে পালন করলে অনেক সময় কবুতর অসুস্থ হয়, কিন্তু এখানকার যেই পরিচালক আফা রয়েছেন তিনি কিন্তু সফলভাবে পালন করছেন। আমরা এখন সরাসরি কথা বলবো আফার সাথে। আসসালামু আলাইকুম আফা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছি।
ভালো আছেন না? আপনার কবুতর কেমন আছে?
হ্যাঁ, কবুতর খুব একটা এবারে ভালো নাই।
কেন আপা, কি হয়েছে একটু বলেন তো আমাদের।
ওই যে এঁদুর খুব ইয়া করতেছে, বড় বড় এঁদুর, মনে করেন যে বাচ্চাগুলি খায় ফেলাচ্ছে, ডিম খায় ফেলাচ্ছে। এই সমস্যাটা মারা হয়েছে অবশ্য, চারটে মারছি।
চারটা ইঁদুর মারছেনও।
হ্যাঁ হ্যাঁ
আসলে ইঁদুর কিন্তু কবুতরের অনেক বড় একটা শত্রু। আমরা দেখতেছি ঘরের কোনায় কোনায় মাটি তুলছে, আরো সচেতন হইতে হবে।
হ্যাঁ,
আবার গ্যাস বড়ি ব্যবহার করা যাবে না, এটা কিন্তু কবুতরের জন্য ক্ষতি হবে।
না ওটা দেই নাই, ওইটা দিচ্ছি না, এই কোনো ওষুধ দেওয়া যাচ্ছে না, ওইকে মানে ই পাইতে মারতেছি, খাঁচা ইয়ে করে।
আচ্ছা, আমরা একটু আপনার সফলতার গল্প শুনবো। প্রথমত জানবো আপনি কত বছর আগে কবুতর পালনটা শুরু করছেন?
এটা তিন বছর হয়ে গেল।
তিন বছর ধরে কবুতরের সাথে আছেন। শুরুর যেই আসলে অভিজ্ঞতাটা সেটা একটু বলবেন, আসলে কিভাবে শুরু করলেন? আপনি আগে শুরু করেছিলেন ভাই, না ভাই শুরু করে দিয়ে গেছে যে আপনি পালন করেন, কিভাবে শুরু হলো?
হ্যাঁ, আমি প্রথমত মনে করেন ছোট একটা এক খাঁচার মধ্যে ইয়া করছিলাম, তারপরে ওখানে খালি হারায় যায় কবুতর, সেই জন্য প্ল্যান করে এটা আমার স্বামী করে দিছে যে এটা বাড়িতে থেকে কিছু আয় আসুক, এই জন্য।
আচ্ছা, আর আপনি দেখাশোনা করতেছেন, তাহলে তো কবুতর সম্পর্কে অনেক কিছু জানেন আপনি, যেহেতু পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটু বলবেন কোন জাতের কবুতরগুলো পালন করা লাভজনক, আপনি কোন জাতের পালন করতেছেন?
আমি দেশি কবুতরই, আমি বিদেশি কবুতর, হ্যাঁ বিদেশি কবুতরের রোগ ব্যাধি বেশি হয় জন্য আমি দেশিটাই করতেছি।
দেশি গোলা।
আর এটা বিক্রি করাও সমস্যা হয় না, বারুইপুর থেকে নেয়, বা হাটে সামনে এখান দিয়ে ব্যাপারীরা যায় নেয়, এই জন্য সমস্যা হয় না।
আচ্ছা, মানে বিক্রি করতে সমস্যা নেই, আবার রোগ বালাইও কম।
হ্যাঁ,
আমরা দেখতেছি যে বেশিরভাগই আপনার এখানে বাছাই করা কবুতর, সবগুলো রানিং। মাসে বাচ্চা পান কত জোড়া, রানিং কত জোড়া আছে একটু বলুন তো আগে।
বাচ্চা অনেকগুলো বিশ তিরিশ জোড়া চল্লিশ জোড়া এরকমও হয়, মানে হ্যাঁ
আচ্ছা, চল্লিশ জোড়া হয়। তাহলে রানিং কত জোড়া আছে যেগুলো নিয়মিত ডিম বাচ্চা করতেছে?
ওইগুলো ওই সব একই সমান দেখা যায়, প্রতি মাসে ওই একই ইয়ে আসে, মানে এক মাসে যদি চল্লিশটা আসে পরের মাসে বিশটা ত্রিশটা এরকম আসে, মানে মধ্যে আসে এরকম আর কি।
আচ্ছা, আর রানিং যেগুলা, মানে যেগুলো ডিম বাচ্চা করতেছে বড় কবুতর, সব মিলিয়ে আপনার এখানে কবুতর আছে কত জোড়া?
বড় কবুতর দেড়শোর মনে হয় বেশি হবে এরকম আর কি।
দেড়শো, দেড়শোর উপরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু দেখতেছেন অসংখ্য কবুতর এখানে। আমরা একটু খরচের হিসাবে আসি, শুধু দেখালে হবে না, সবার জানা উচিত কেমন টাকা খরচ হয়। আপনার এখানে মোট খোপ আছে কতগুলো এটা একটু বলবেন?
খুব সাড়ে তিনশো খোপ আছে এখানে।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
কত জোড়া পালন করা যাবে এইটুকু জায়গার মধ্যে?
এখানে তাও ওরকমই তিনশো সাড়ে তিনশোই পালন করা যাবে।
মানে যে কটা খোপ আছে ততগুলাই কবুতর পালন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক খোপে তো দুইজন থাকে না, একজন,
আচ্ছা, কিন্তু জায়গা কম হয়ে যাবে না এখানে? এটুকুর মধ্যে কি কি তিনশো পালন করা সম্ভব, না দেড়শোই ঠিক আছে?
এই জন্য বেশি ই করতেছি না যে অল্প আর কিছু বাড়াবো মনে করেন যে।
আচ্ছা আচ্ছা, আবদ্ধ করে যে যে আপনি আটকে পালতেছেন, এটার কারণটা কি?
হ্যাঁ, অল্প আর
আপনি ছেড়ে দিয়ে পালন করলে বাড়ির ভিতর ঘুরতো, গাছে টাছে বসতো, একটু ভালো লাগতো হয়তো। আপনি আটকায় পালন করতেছেন, এটা কি কি সুবিধার কারণ কি?
ওই যে বাইরে গেলে বিষ দেয় ভুঁয়ে সব এগুলি খায়া মরে যায়, এই কারণে ভিতরে ই করতেছি।
হুম,
আমার কোনো রোগ ব্যাধি হয়নি আল্লাহ থেকে। হ্যাঁ, ওই খুব আছে।
মানে সফলভাবে পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যেই টাকা আসতেছে এখান থেকে, এটা দিয়ে কি কবুতরে খাবার কিনে আপনার কি একটু হলো সংসারে আয় উন্নতি হচ্ছে?
হ্যাঁ, হয় কবুতরের খাবার কিনে এগুলি না হলে কি আর এটা পালন করতেছি।
না, আপনি কি খুশি কবুতর পালন করে?
হ্যাঁ, খুব খুশি আমি, এটা আনন্দের ইয়ে কি।
আচ্ছা আচ্ছা, কেমন টাকা খরচ করতে হয়েছে প্রথম অবস্থায় এই এতগুলো কবুতর পালনের যে জায়গা তৈরি করছেন, কেমন টাকা খরচ হয়েছে?
অনেকগুলি টাকা তার
তাও তো কেমন একটু বলেন, আইডিয়া করে বলেন, যত ধারণা পায় সবাই।
মনে হয় যে সত্তর আশি হাজার টাকা খরচ হয়েছে আর কি।
সত্তর হাজার আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, শখের বসে করলে অবশ্যই বা বিজনেসের আকারে করলে অবশ্যই টাকা খরচ করতে হবে আপনার। আপনারা দেখতেছেন এটা সোনালী মুরগি খামার ছিল, খামারটা কি বাদ দিয়ে দিচ্ছেন না করবেন ভবিষ্যতে? আমরা দেখতেছি যে এখনো কিন্তু পানির পাত্রটা আছে এখানে,
না খামার তো করবোই, খামার করবো।
মানে নিচে মুরগি উপরে কবুতর, সমস্যা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সমস্যা হয় না, মুরগির কোনো সমস্যা হয় না। না
আচ্ছা, আপনি তো একজন নারী উদ্যোক্তা, আপনার কি কোনো দিক দিয়ে অসুবিধা হচ্ছে যে নারী হয়ে যে এরকম একটা খামার চালাচ্ছেন সংসারের পাশাপাশি, সংসার সামলানোর দুটা কি ঠিক মতো হচ্ছে?
হ্যাঁ, দুইটাই ঠিক মতো হচ্ছে, আমার কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, যারা দেশের নারী আছে, যারা গ্রামে বসবাস করে বা শহরে বসবাস করে, অনেকে কিন্তু খামার করতে চায় যে আমি খামার করি বা কোনো কিছু পালন করি, তারা কি কবুতরটা পালন শুরু করবে?
হ্যাঁ, সবাই করুক, এটা দেশের উন্নতি হোক, আমি চাই সবাই আমার মতোই খুশি থাকুক।
আচ্ছা, এবার একটু
ঘরে বসে আয় করা আর কি, এটা ঘরে বসে একটা কিছু করলে ভালো।
আচ্ছা, এবার একটু আমরা জানবো ইঁদুরের আক্রমণ নাকি খুব বেড়ে গেছে, আপনার এখানে কতগুলো বাচ্চা নষ্ট করছে ইঁদুর?
তা পঁচিশটার মতো বাচ্চা নষ্ট করছে। হ্যাঁ।
পঁচিশটার মতো বাচ্চা। এরা কি খেয়ে ফেলে না মেরে ফেলে, কোনটা করে?
না, ওই দেখা যায় একটা পাখা ছিঁড়ে মরে যায়, ওই পা ধরে টানে, গলা কাটিয়ে তো এরকম করে।
হুম। আচ্ছা, তো আমরা দেখলাম যে প্রচুর মাটিও তুলে থুইছে। মারার জন্য কি প্রক্রিয়া গ্রহণ করছেন, কি করতেছেন মারার জন্য, ইঁদুর মারার জন্য?
ওই যে বিষ গম ওইগুলি দিলাম, আবার এখানে ওই যে ফাঁদ পাইতে মারতেছি।
ফান পাইতে মারতেছেন, মারা যাচ্ছে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডটা অলরেডি মারছি।
এখন এখন উৎপাত কি একটু কমছে?
হ্যাঁ, আর দিশে পাচ্ছি না কবুতরের ইয়ার ইঁদুরের ইয়া দিশে পাচ্ছি না।
আচ্ছা, এখন তো খাবারের দাম অনেক বেশি, আপনি কি খাবার খাওয়াচ্ছেন বর্তমানে?
আমি গম দেই, গমের সাথে যে মুরগির ফিট মিশাই, কিছু সরিষা দেই, চাউল দেই, সাইডে একসাথে মিক্সার করে খাওয়াই।
আচ্ছা, এতে কি কবুতর সন্তুষ্ট?
হ্যাঁ
তাদের গ্রোথ শক্তি, বাচ্চা ঠিক মতো পুষ্য হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলি দিলে পরে ভালো বাচ্চা দিচ্ছে ওরা।
আচ্ছা, তারপরেও কিন্তু অনেক সাবধান থাকলেও সিজনে কিছু রোগ আছে, রানীক্ষেত, ঠান্ডা, বসন্ত, মশা কামড়ানোর ফলে অনেক সমস্যা হয়। আপনার এখানে কোনো সমস্যা হয়নি? আর কি হয়েছে?
না না, আমার এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। ওই প্রথম দুই একটা মারা গেছিলো, তো বললাম যে আটকা হয়তো পালা হয়েছে, এই জন্যে ইয়ে হয় নাই কে, এই জন্যে।
আচ্ছা, পাশাপাশি কি কখনো বিদেশি কবুতর পালনের পরিকল্পনা আছে আপনার?
না, আমি দেশিটাই করব। আমি বিদেশে ঝামেলা বেশি, ওটা হয়তো সময় দিতে পারবো না, অনেকগুলি সামলান লাগে।
আচ্ছা। আচ্ছা, কেউ যদি কবুতর কিনতে চায়, অনেকে আছে ভালো খামার খুঁজে, যেখানে সফলতার বা সফলতার সহিত কবুতর পালন করা হচ্ছে, সেখান থেকে কিছু কবুতর চাই যে আমিও সেখান থেকে পালন করি, হয়তো আমিও সফল হতে পারবো। অনেক খামারি ভাই আছে ভালো খামার থেকে কবুতর কিনতে চায়, আপনার নাম্বার তো আর দেওয়া যাবে না, ভাইয়ের নাম্বার যদি দিয়ে দিই তাহলে কি আপনারা কবুতর বিক্রি করবেন? ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিক্রি করবেন?
হ্যাঁ, ওটা যখন বিক্রি করবো ওটা যোগাযোগ হলে আমি বিক্রি করব।
হুম। আচ্ছা, রানিং বা বাচ্চা দুইটাই তো বিক্রি করবেন না? আপনি বলতেছিলেন যে বড় কিছু কবুতর ছাড়বেন, কারণ অনেক হয়ে গেছে কবুতর, আপনি কিছু বিক্রি করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওগুলো বড় কিছু কবুতর ই করবো, ছাড়বো।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু ভাইয়ের নাম্বার দিয়ে দিব ভিডিওতে বা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে, আপনারা যোগাযোগ করতে পারেন আপার সাথে বা ভাইয়ের সাথে করে কিন্তু আপনারা কবুতর সংগ্রহ করতে পারেন। আপনাদের ভালো এবং সুস্থ কবুতর যেখানে আছে সেটার খোঁজ দেওয়ার দায়িত্ব আমাদের। তো আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন আসলে তারা কোন সিজনে বা কি জাতের কবুতরদের শুরু করলে কবুতর পালনে সফল হতে পারবে?
যেহেতু আমি দেশেই করছি, আমার বুদ্ধি ওই দেশেই করুক সবাই, বুঝলেন?
আচ্ছা।
আমি বিদেশে করি নাই কি, ওটার ব্যাপারে আমি জানিও না।
আচ্ছা, বর্তমানে মানে দেশি কবুতর বাচ্চার দাম কেমন, লাভবান হচ্ছেন তো?
হ্যাঁ, দুইশো আড়াইশো এরকম করে বিক্রি করে, এক এক সিজন এক এক।
বাড়ি থেকে নিয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকেই নিয়ে যায়।
আচ্ছা, আপনি তো সফল নাকি কবুতর পালন করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সফলই তো।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আপা, আপনি সময় দিচ্ছেন আমাদের প্রতিবেদনে। আপনার সফলতার গল্প, আপনি নারী হয়েও যে বড় একজন উদ্যোক্তা হয়েছেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। ঠিক আছে আপা, ভালো থাকবেন আর আপনার কবুতরের খেয়াল রাখবেন, আর কবুতরের ঠিক মতো ভ্যাকসিন ট্যাকসিন করাবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আচ্ছা দর্শক, আপনারা এখন শুনলেন একজন নারী উদ্যোক্তা, তিনি তিন বছরের অধিক সময় হয়ে গেছে কবুতরের সাথে যুক্ত আছেন। আপনারা দেখতে যে সুন্দর গোছানো একটা, মনে হচ্ছে এটাই পরিবার, মানে কবুতরকে কি পরিমাণে ভালোবাসে তারা আসলে দেখলে বোঝা যায়। তার এখানে আটকে পালন করা হচ্ছে, তারপরও কবুতর অনেক সুস্থ সবল এবং চঞ্চল। আপনারা দেখলেন যে ভিতরে কি পরিমাণে ছোটাছুটি করতেছে, আর এত পরিমাণে কবুতর আর এত পরিমাণে ঘর যে আপনারা যে কেউ এই খামার দেখলে কবুতরের প্রতি আরো বেশি প্রেমে পড়ে যাবেন, আরো বেশি আগ্রহ জন্মে যাবে। দর্শক, আপনারা যারা বেকার রয়েছেন বা নারী উদ্যোক্তা রয়েছেন, যারা ভাবতেছেন পরিবারে বা সংসারের পাশাপাশি একটা কিছু করবেন, তারা যারা আপারা রয়েছেন তারা ভাইদের বলবেন দু এক জোড়া যেন কবুতর নিয়ে আসে, এনে যেন ছোট একটি ঘর করে দেয়। আস্তে আস্তে পালন করতে করতে প্রথমে একটু সমস্যা হবে, আপনি পনেরো দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ আটকে রাখেন, আটকে রাখার পরে ছাড়বেন, দেখবেন কবুতর আপনার বাড়ি ছেড়ে কোথাও যাবে না। যদি আপনার বাড়িতে কবুতর হয় তাহলে আপনি ছেড়ে দিলে কোথাও যাবে না। দর্শক, আমরা সফল খামারি দেখাই বিভিন্ন জায়গায় ঘুরে, যেন আপনারা কবুতর সম্পর্কে অনেক নতুন নতুন তথ্য পান, কবুতর পালনের আগ্রহী হন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।